মধ্যপ্রাচ্যের উত্তপ্ত আকাশের তলায় আজ একটি জটিল ও সংকটপূর্ণ পরিস্থিতি ক্রমশ তীব্র রূপ ধারণ করেছে। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে কেন্দ্র করে ইসরায়েলের পক্ষ থেকে একের পর এক আক্রমণের হুমকি আর তার সঙ্গে যুক্তরাষ্ট্রের ভূমিকাকে সামনে রেখে গড়ে উঠেছে বিশাল কূটনৈতিক ও সামরিক চাপ। বিশ্বের নানা প্রান্তে এই সংকটকে ঘিরে উদ্বেগ এবং অস্থিরতা ছড়িয়ে পড়েছে, যা শুধু মধ্যপ্রাচ্যে নয় বরং গ্লোবাল নিরাপত্তার ক্ষেত্রেও মারাত্মক প্রভাব ফেলতে পারে। এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী জন কেরির এক বিস্ফোরক মন্তব্য এবং স্বাচ্ছন্দ্যে স্বীকারোক্তি আন্তর্জাতিক মহলে নতুন করে আলোড়ন তুলেছে। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, ইসরায়েল একাই ইরানের পারমাণবিক কার্যক্রম সম্পূর্ণরূপে ধ্বংস করতে সক্ষমতা রাখে না। এই কথা কেবল সামরিক শক্তির সীমাবদ্ধতা নির্দেশ করছে না, বরং ইরানের ক্রমবর্ধমান সামরিক ও কূটনৈতিক শক্তিকে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। এই আবহে ইসরায়েলের হামলার হুমকি কি শুধুই একটি কৌশলগত চাপ সৃষ্টি করার মাধ্যম, নাকি আসলেই একটি সামরিক অভিযান সন্নিকটে? এবং ইরানের দৃঢ় কূটনৈতিক অবস্থান ও সামরিক প্রস্তুতি কিভাবে এই সংকটের মোকাবেলা করবে? এসব প্রশ্ন আজ মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মঞ্চে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করে আমরা জানব কিভাবে এই সংঘর্ষপূর্ণ উত্তেজনা আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তার জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে এবং কেন ইরানের পরমাণু স্থাপনা নিয়ে ইসরায়েলের একক হামলার স্বপ্ন বাস্তবায়ন হওয়া দুষ্কর বলে বিবেচিত হচ্ছে। ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েলের হামলার স্বপ্ন বাস্তবে রূপ নেবে না, জন কেরির বিস্ফোরক মন্তব্যে কূটনৈতিক মহলে চাঞ্চল্য। মধ্যপ্রাচ্যের রাজনীতি ও কূটনীতির আলোচনায় নতুন মোড় এনেছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রীর এক বিস্ফোরক মন্তব্য। সম্প্রতি তিনি ইসরায়েলের ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর বিরুদ্ধে এককভাবে হামলা চালানোর ক্ষমতার ব্যাপারে কঠোর সংশয় প্রকাশ করেছেন। তার মতে, ইসরায়েল হয়তো সাময়িক ক্ষতি করতে পারবে, কিন্তু ইরানের পারমাণবিক কার্যক্রম সম্পূর্ণরূপে ধ্বংস করার ক্ষমতা তার নেই। এই মন্তব্য মধ্যপ্রাচ্যে ইতিমধ্যে উত্তেজনার মাঝেও কূটনৈতিক মহলে ব্যাপক প্রতিধ্বনি সৃষ্টি করেছে। গত কয়েক মাস ধরে তেল আবিব ইরানের বিভিন্ন পারমাণবিক স্থাপনায় হামলার হুমকি দিয়ে এসেছে। তবে ইরানের ক্ষমতাবান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই স্পষ্ট করে দিয়েছেন, ইরানের কূটনৈতিক অবস্থান অত্যন্ত শক্তিশালী ও অটল। তিনি জানান, গত রোমে অনুষ্ঠিত পঞ্চম দফার পরোক্ষ পরমাণু আলোচনায় ইরানের পক্ষ থেকে এই দৃঢ় অবস্থান আবারও দৃশ্যমান হয়েছে। আলোচনায় পেশাদার ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা হয়, যেখানে ইরান আগ্রাসনের মুখে কূটনৈতিক সমাধানের জন্য জোরালো দাবি জানায়। বিশ্লেষকেরা মনে করেছেন, তার এই মন্তব্য কেবল ইসরায়েলের সামরিক সক্ষমতা সীমাবদ্ধতাই প্রকাশ নয়, বরং এটি ইরানের ভূরাজনীতিতে ক্রমশ বাড়ছে দৃঢ় অবস্থানের প্রমাণও। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইসরায়েল হয়তো ক্ষতি করতে পারবে, এমনকি তা বড় ধরনেরও হতে পারে, কিন্তু ইরানের পারমাণবিক কার্যক্রম পুরোপুরি ধ্বংস করা ইসরায়েলের পক্ষে অসম্ভব। বরং ন্যূনতম কোনো ক্ষতি হলেও তা পুরো অঞ্চলকে বিপদের মুখে ঠেলে দেবে। এই আলোচনার পটভূমিতে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে রোমে অনুষ্ঠিত পঞ্চম দফার পরোক্ষ পরমাণু আলোচনায় মধ্যস্থতাকারী ভূমিকা পালন করেছে ওমানের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বিভিন্ন সমাধানের প্রস্তাব তুলে ধরেছেন, যা দুই পক্ষ এখন বিস্তারিতভাবে পর্যালোচনা করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, পরবর্তী বৈঠকের সময় ও স্থান শিগগিরই ঘোষণা করা হবে। এদিকে ইসরায়েলের বারবারের হামলার হুমকির মাঝেও মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য প্রশ্ন তোলে, এই হুমকি কি আসলেই কোনো সামরিক অভিযান আসন্নের সংকেত, নাকি একটি কৌশলগত চাপ সৃষ্টির অংশ? কেউ কেউ ধারণা করেছেন, যুক্তরাষ্ট্র হয়তো ইসরায়েলকে দিয়ে এই হুমকি বারবার দিয়ে আসছে যাতে ইরানকে কূটনৈতিক ও সামরিকভাবে চাপে ফেলা যায়। তবে বাস্তবতা হলো, ইরান আজ কূটনীতিতেও আত্মবিশ্বাসী ও সামরিক প্রস্তুতিতেও শক্ত অবস্থানে রয়েছে। এমনকি যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের সামরিক বিশ্লেষকেরাও একথা স্বীকার করেছেন। মধ্যপ্রাচ্যের এই উত্তেজনার ঘূর্ণিপাক এখন নির্ভর করছে কে কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে তার উপর। ইরানের পারমাণবিক ঘড়ির কাঁটা ক্রমশ এগিয়ে আসছে, কিন্তু শেষ মুহূর্তের ট্রিগারে কার আঙ্গুল থাকবে, ইসরায়েল, যুক্তরাষ্ট্র নাকি ইরানের? এই প্রশ্নের উত্তর মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎকে নির্ধারণ করবে। যুদ্ধ হবে নাকি শান্তি, সেটা নির্ভর করছে তেহরানের চেয়ে তেল আবিব ও ওয়াশিংটনের বাস্তবতাবোধের ওপর। বিশ্লেষকেরা বলছেন, ইরানের সামরিক ও কূটনৈতিক শক্তি এখন এমন পর্যায়ে পৌঁছেছে যা তাকে মধ্যপ্রাচ্যে একটি অপ্রতিরোধ্য শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সুতরাং ইসরায়েলের একক হামলার পরিকল্পনা বাস্তবায়ন হওয়া কঠিন, এবং যদি এমন কোনো হামলা হয় তাহলে তার ফলাফল পুরো অঞ্চলের জন্য মারাত্মক বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াবে। এই পরিস্থিতিতে ইরান যুদ্ধ নয় বরং সমঝোতাই চায়, এমনটাই প্রমাণিত হচ্ছে। তবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল কি শান্তিপূর্ণ সমাধানের পক্ষে আসতে রাজি, সেটাই তো এখন সবচেয়ে বড় প্রশ্ন। মধ্যপ্রাচ্যের এই সংকট ও তার ভবিষ্যৎ শুধুমাত্র আঞ্চলিক নয়, তা বৈশ্বিক নিরাপত্তার ক্ষেত্রেও বিশাল প্রভাব ফেলবে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, মধ্যপ্রাচ্যের পরমাণু স্থাপনা নিয়ে এই আলোচনায় ওমানের কূটনৈতিক ভূমিকা। ওমান দীর্ঘদিন ধরে এই ধরনের আলোচনায় মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে আসছে এবং তার এই ভূমিকা এবারও সমঝোতার সম্ভাবনা বাড়িয়েছে। তবে পরবর্তী বৈঠক এবং আলোচনা থেকে আসল ফলাফল কি হবে সেটাই এখন বিশ্বের নজরের মুখ। সংক্ষেপে, ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েলের হামলার সম্ভাবনা বর্তমানে বাস্তবিক পরিসরে দুর্বল বলেই প্রমাণিত হয়েছে। তবে এই উত্তেজনার ধোঁয়ায় মধ্যপ্রাচ্যে যুদ্ধ নাকি শান্তির ভবিষ্যৎ তা এখনও অনিশ্চিত। নির্ভর করছে কূটনৈতিক কৌশল, সামরিক সক্ষমতা এবং আন্তর্জাতিক মহলের ভূমিকার উপর। মধ্যপ্রাচ্যের এই সংকটময় পরিস্থিতির পর্দার আড়ালে যে জটিল কূটনৈতিক ও সামরিক খেলা চলছে তা পুরো চিত্র এখনও পরিষ্কার নয়। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার সম্ভাবনা যদি বারবার উস্কে দেওয়া হচ্ছে, কিন্তু বাস্তবে তা এখনও বাস্তবায়িত হয়নি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সেই গুরুত্বপূর্ণ মন্তব্য যে ইসরায়েল এককভাবে ইরানের পারমাণবিক কার্যক্রম সম্পূর্ণরূপে ধ্বংস করতে সক্ষম নয়, তা শুধু সামরিক সামর্থ্যের সীমাবদ্ধতাই নির্দেশ করে না, বরং ইরানের ক্রমবর্ধমান সামরিক ও কূটনৈতিক শক্তিরও স্বচ্ছ প্রতিচ্ছবি। এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা ও শান্তির ওপর বিরাট প্রভাব ফেলতে পারে এবং এর পরিধি কেবল আঞ্চলিক সীমাবদ্ধ থাকবে না, বরং বৈশ্বিক নিরাপত্তা এবং আন্তর্জাতিক সম্পর্কের ওপর গভীর ছাপ ফেলবে। এখন সময় এসেছে সকল অংশগ্রহণকারী ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র সহ একত্রে বসে শান্তিপূর্ণ স্থায়ী সমাধানের সন্ধানে মনোনিবেশ করার। শুধুমাত্র যুদ্ধ ও উত্তেজনার মাধ্যমে কোনো সমস্যার সমাধান হয় না, বরং আন্তরিক সংলাপ, পারস্পরিক শ্রদ্ধা এবং কূটনৈতিক দক্ষতা প্রয়োগ করেই মধ্যপ্রাচ্যে দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। আন্তর্জাতিক সম্প্রদায়কেও উচিত এই প্রক্রিয়ায় সক্রিয় ভূমিকা গ্রহণ করা, যাতে মধ্যপ্রাচ্যের এই সংকট যেন আর বড় কোনো বিপর্যয়ের দিকে না যায়। যুদ্ধ নাকি শান্তি, এই দ্বন্দ্বের পরবর্তী অধ্যায় নির্ভর করছে কেবল একটি পক্ষের বা অঞ্চলের ওপর নয়, বরং সমগ্র বিশ্বের বুদ্ধিমত্তা এবং সহযোগিতার ওপর। যদি আমরা সময় মতো সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে ব্যর্থ হই, তাহলে মধ্যপ্রাচ্যের অশান্তি বিশ্বের অন্যান্য প্রান্তেও ব্যাপক ধ্বংসযজ্ঞের আগুন জ্বালাতে পারে। তাই ধৈর্য, দূরদর্শিতা এবং আন্তর্জাতিক সম্মিলিত প্রচেষ্টাই হতে পারে একমাত্র পথ, যা এই অঞ্চলের জন্য সুস্থ এবং স্থিতিশীল ভবিষ্যৎ গড়বে। মধ্যপ্রাচ্যের শান্তি তথা বৈশ্বিক নিরাপত্তা এখন আমাদের হাতে, আমাদের ভাবনা, আমাদের সংলাপ এবং আমাদের কর্মের ওপর নির্ভর করছে। তাই এই সংকটকে শুধু রাজনৈতিক সমস্যা হিসেবে না দেখে একটি মানবিক এবং আন্তর্জাতিক দায়িত্ব হিসেবে গ্রহণ করাই হবে আগামী দিনের বড় চ্যালেঞ্জ এবং সবচেয়ে প্রয়োজনীয় কাজ। মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা শুধু আঞ্চলিক নিরাপত্তার জন্য নয়, বিশ্ব শান্তির জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তবে প্রশ্ন থেকে যায়, এই উত্তেজনার মধ্যেও শান্তির সম্ভাবনা কি আছে? ইরানের কূটনৈতিক দৃঢ়তা এবং ওমানের মধ্যস্থতাকারী ভূমিকা এই সংকট থেকে উত্তরণের এক নতুন পথ হতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা এবং সম্মিলিত প্রয়াস ছাড়া মধ্যপ্রাচ্যের শান্তি অসম্ভব। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।